দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রতি বছর বৃক্ষ মেলায় এসে একটি মুখকে প্রায় প্রতি বছরই দেখি, যিনি হচ্ছেন আমাদের এই যে পাশে দাঁড়িয়ে আছেন দিদি। প্রচুর পরিমাণে প্রতি বছর গাছ কিনেন, একসাথে অনেক গাছ, যেগুলো তিনি হয়তো নিজের বাড়িতে সাজানোর জন্য লাগান, নিজের একটি কফি শপ আছে সেখানে লাগান, তাছাড়া উনি কিন্তু আশেপাশের এলাকায়ও বৃক্ষ লাগান। তবুও তার মুখ থেকে একবার শুনে নিব তিনি আসলে কত পরিমাণ গাছ কিনেন এবং গাছগুলো কি করেন। দিদি, আপনি একটু পরিচয়টা দিবেন একটু।
নমস্কার। হ্যাঁ, আমি শুক্লা, আমি একজন উদ্যোক্তা। আমার নিজের একটা কফি হাউস আছে, আর সেখানে একটা ছোট মিনি পার্ক মতো আছে। তো ওখানকার জন্যে আমার হচ্ছে কি গাছ, ছোটবেলা থেকে হচ্ছে গাছ প্রেম, গাছ প্রেম থেকে গাছের উপরে পাগলামি শুরু হয়ে গেছে আর কি। মানে আমি একটা যে কোনো জায়গায় গাছ হাঁটতে গেলেও গাছ দেখে আর কি মানে ইয়ে করি, পা দেই যে এখানে কোনো গাছ নষ্ট হয়ে যাচ্ছে কিনা, এরকম হয়ে গেছে। তো সেই ইয়ে থেকে আমি গাছ প্রত্যেকবার আমার বাসার সাথেই তো বৃক্ষ মেলা, এটাই সব থেকে আমি একটা মাত্র মেলাতেই যাই, কোনো মেলাতেই আমি যাই না, সেটা হচ্ছে বৃক্ষ মেলা। এবং সব স্টল ঘুরি, সবার সাথে আমার ভালো, প্রচুর গাছ কিনি। এই গাছ কিনতে কিনতে মানে স্বর্ণালঙ্কার বিক্রি করে আমি গাছ কিনি, ঠিক আছে। এটা হচ্ছে মানে পাগলামি পর্যায়ে চলে গেছে। এখন আমাকে মানে গাছ পাগল নামে একরকম চিনে। আমি রাস্তার উপর দিয়েও লাগাই গাছ, রাস্তার সাইড দিয়ে। তো এখানে সব প্রকারেরই গাছ মোটামুটি আমার কালেকশনে থাকে, যেটা আনকমন পাই আমি সেটাই নিয়ে নিই, যেটা আনকমন পাই সেটাই নিয়ে নিই। রাখার জায়গা নেই এখন, লাগানোর জায়গা নেই, তারপরেও আবার মানে লাগাই, শুধু লাগাই যে মানে ফুল না হোক ফল না হোক অক্সিজেন তো দিবে। এবং আমরা করোনার সময় দেখেছি যে অক্সিজেন আসলে কত মূল্যবান, এক সিলিন্ডার অক্সিজেনের জন্য মানুষ হাহাকার করছে। তো আমাদের প্রত্যেকের উচিত যে গাছ লাগানো, গাছের কোনো বিকল্প নেই পরিবেশের ভারসাম্য রক্ষায়। আর পাখিদের জন্যও তো আমাদের কিছু করা উচিত, কারণ পরিবেশে এই প্রকৃতিতে শুধু মানুষের নয়, পৃথিবীতে প্রত্যেক জীবের সমান অধিকার, আমি বিশ্বাস করি প্রত্যেক প্রাণের সমান অধিকার। সেই ক্ষেত্রে আমাদের উচিত যে তাদেরকে একটা সুন্দর পরিবেশ দেওয়া, তাদের যে ফল খাওয়ার ব্যবস্থা করা, তাদের বেঁচে থাকার জন্য মানে বাসস্থান যেটা গাছ, গাছকে আশ্রয় করে তারা বেঁচে থাকে। তো এটার জন্যেই আমি চেয়েছি যে এটা থেকে ভালো কোনো উপায় থাকতে পারে না, যেটা প্রকৃতিকে ভালোবাসা, সৃষ্টিকে ভালোবাসতে হলে প্রকৃতিকে ভালোবাসতে হবে। তো এই মাধ্যমেই আমি আমার প্রার্থনা বলেন, ইবাদত বলেন, যেটা বলেন, আমি মনে করি যে এটার মাধ্যমে আমার সব থেকে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে আমার এটা। আমি এইভাবেই চিন্তা করি যে এটা আমি আমার মানে গডের কাছে আমি এইভাবেই নিজেকে মানে প্রার্থনাটা জানাই যে সবাই যেন ভালো থাকুক, পৃথিবীর সব প্রাণীর সমান অধিকার থাকুক।
সেটা এটার জন্য আমার গাছকে আঁকড়ে ধরা।
আসলে দিদির কাছে আমার আরো একটি প্রশ্ন জানার ছিল যে দিদি আসলে স্পেসিফিক ভাবে কোন ধরনের গাছটি পছন্দ করেন, যে ফুল গাছ নাকি বনস্পতি গাছ নাকি ঔষধি গাছ? কিন্তু দিদি কিন্তু আমার তার প্রথম কথার মাধ্যমেই উত্তরটা আমাকে ইতিমধ্যেই দিয়ে দিয়েছেন যে তিনি সব ধরনের বৃক্ষপ্রেমী, মানে সব।
সব, কারণ কি সব দুর্বা ঘাসে তো আপনার রক্ত বন্ধ হয়ে যাবে সাথে সাথে, আপনি কেটে যাবে সাথে সাথে রক্ত দিয়ে দিবেন। একটা কচু গাছের ডগা থেকে কষ দিলে আপনার কেটে গেলে রক্ত বন্ধ হয়ে যায় সাথে সাথে। আপনি হলুদ দিবেন, অ্যান্টিবায়োটিকের কাজ করবে। কোনটা নাই, কোনটা এই যে আপনি একটা গাছ দেখান যে এই গাছটা কাজে লাগবে না, হয়তো আমরা জানি না, অন্যটা জানে, এটা কিন্তু সব হয়। কেউ সৌন্দর্য বর্ধন করতেছে। একটা ফ্যামিলিতে যেমন সবারই দরকার আছে, মা বাবা বৃদ্ধ হয়ে যায়, মা বাবাও দরকার আছে, সন্তান সন্ততি দরকার আছে, সবকিছু দরকার আছে। একটা ফ্যামিলি যেমন সবকিছু না থাকলে হয় না, তেমনি সব ধরনের বৃক্ষ না থাকলে একটা বাগান পরিপূর্ণ হয় না। ফুল ফল বনজ ঔষধ সব ধরনের গাছই দরকার আছে, না হলে ভারসাম্য রক্ষা হবে না, সবকিছুরই দরকার।
দিদি কিন্তু অসাধারণ বলছেন, দিদির কাছে আমরা কৃতজ্ঞ এত সুন্দর একটি সময় দেওয়ার জন্য আমাদের সাথে। ধন্যবাদ দিদি।
আপনাদেরও ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা সবার জন্য, মেলার জন্য। আর সবাই গাছ কেনেন বেশি করে, একটা কাটলে দুটো লাগাবেন, ঠিক আছে? সবার জন্য আমার এটা ইয়ে থাকলো যে সবাই প্রকৃতিকে ভালোবাসুন, মানে প্রাণীকে ভালোবাসুন, প্রকৃতির উপরে আর কিছু নাই। দেখবেন ওই ভালোবাসা আপনি ব্যাক পাবেন, আপনি একটু মানে আশ্রয় পাবেন, ছায়াতলে শান্তি নিতে পারবেন, সবকিছু পাবেন আপনি প্রকৃতির মাঝে। সবাই সবাই প্রকৃতিকে ভালোবাসুন।
পড়েছে বর্ষার মৌসুম, পড়ে যাক গাছ লাগানোর ধুম।